ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য হয়। যাই হোক, মুর্শিদ ছাড়া, মুর্শিদ চরণ ছাড়া কোনোদিন আমরা হব আর বলেন হব না। মন থাকবো নি? মুর্শিদের চরণ ছাড়া হইবেন? জঙ্গলের ভিতরে ছাগলের ফাল যায় না, মহিষের ফাল যায় না, একসাথে চলে না রে? যদি একটা আলাদা হয় তাহলে সিংহের মুখে পড়বো, নাইলে বাঘের মুখে, নাইলে শিয়ালের মুখে। কথা ঠিক কিনা? কারণ আমাদের দেশে তো সিংহের অভাব নাই, শিয়ালের অভাব নাই। হুদা শিয়াল, হুদা শিয়াল, কথা কোন ঠিক কিনা? আরে শিয়াল রে শিয়াল, হুদা লাল বিলাতি শিয়াল, ঠিক নেই? শিয়ালের কোনো গোসল নাই ঠিক মতো, ঠিক কিনা? এটি সাইড গেলে দুর্গন্ধ করে। এই জাতীয় শিয়াল মার্কা যত মানুষ আছে, মুসলমান দাবিদার আর কি, তাদের পাশে হাঁটতে গেলে মনে হয় যেন ফাঁকড়া গন্ধ করে, দুর্গন্ধ। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার মুর্শিদ মাওলা তাদের বিরুদ্ধে এক বছর দুই বছর না এখনো যুদ্ধ করতেছে, কলমের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে। কথা ঠিক কিনা? আমার আলা হযরত তো পাঁচশো মুনাফিকের বিরুদ্ধে কলম দুইরা আমার আলা হযরত বিজয়ী হয়ে গেছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ এখানেও তো আমার একজন আলা হযরত আছে, আমার মুর্শিদ মাওলা। আল্লাহ আকবার বলেন না? আমার নাজির শাহ লেখার কাছেও এই লেখার ভিতরে এমন কোন মায়ের ফুট নাই যে আমার হুজুরের কিতাবে ভুল ধরবে। এক কোলাঙ্গেরে ধরছিল, ময়রা কবরে গেছে এক বক্তব্যে। তোর খেতা বুড়ি রানীর চরের মাফি, তোর ঈদগার মাফি, খেতা বুড়ি আমি, ঠিক কিনা? সারা বাংলাদেশ আমার মুর্শিদ আমার বলে দিচ্ছে। কথা বলা আমারে চাইছিল মাটির নিচে নিত গা, আরে আমার মুর্শিদ আমার না নিলে কোন ভেড়া আছে আমার নিবি? কথা কোন ঠিক কিনা? হাত তুলে বলেন, হাত তুলে বলেন। আমি একবার বলছি, মুর্শিদ রাজি, আল্লাহ রাজি, মুর্শিদ রাজি, আল্লাহ রাজি, মুর্শিদ বেজার, আল্লাহ বেজার, ঠিক কিনা বলে? অরিজিনাল
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে সুন্নাত ওয়াল জামাত, দরগাহ।
জিন্দাবাদ।
মুর্শিদে বরহক আল্লামা নাদির শাহ
জিন্দাবাদ জিন্দাবাদ। ভজরে আমার মুর্শিদ নামটি ভজরে ভজরে, আমার নাজির নামটি ভজরে। যে নাম তবে যে নাম হবে তোর অতি আপন, ওরে যে নাম হবে তোর অতি আপন, কবরে হাসরে ভজরে। আমার নাজির নামটি ভজরে। ঠিক কিনা? নাজির সাহেব যারা ছিল না তারা এই কালাম বুঝত না, ঠিক কিনা? যদি মনে করে যে নাজির শাহ শরীয়তেরই পাবন্দি, তাইলে মনে করবো তুমি মায়ের পেটে আছো, ঠিক কিনা? তুমি মার পেটে আছো, তুমি এখনো সাবালক হয়েছো না। আল্লাহ কবুল করুক বোঝার জন্য, বলেন আমিন। আর জোরে কোন আমিন। আর থাকতে পারতাম না। এই যে হ্যাঁ না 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 অনেক না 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 আরে অনেক আমার হুজুরের সাথে আমি এখনো ঠিক মতো দেখা করছি না, কথা বলছি না, খালি রাস্তাতে একটু দেখা করছি। আরে না না, কি পাগলাম হয়েছে? হ্যাঁ কি পাগল পাগলাম পাগলাম। কিয়া গমলা গাহিল গো মুর্শিদ, আমি নিবা আইলে নিবে না, কিয়া গমলা গাইলা নাজির শাহ, আমি নিবা আইলে নিবে না। আইরে জলদালিলে দ্বিগুণ বারে উপায় আমি কে বল না, আইরে জলদালিলে দ্বিগুণ বারে উপায় আমি কে বল না। আমার নাজির সার পাইব কই গেলে তোমরা আমার বলো না, আমার নাজির বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না, আমার দয়াল বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। শান শান দেখছি পাবো গো আমরা দিলাম ষোলো আনা, শান শান দেখছি পাবো গো আমরা দিলাম ষোলো আনা। আইরে তবু তোমার মন পাইলাম না, আর কি রে ইরে আছে জানা। আইরে তবু তোমার মন পাইলাম না, আর কি রে ইরে আছে জানা। আমার নাজির সার পাইব কই গেলে তোমরা আমার বলো না, আমার নাজির শাহ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না, আমার বাজান বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। প্রাণের মুর্শিদ তুমি কোন কানে গাইছো ওরে আমার বলি ইয়া বান্ধব রে, ওরে আমার বলি ইয়া বান্ধব রে, কোনখানে তো তাক প্রাণের নাজির শাহ, প্রাণের নাজির শাহ আরে দয়াল নাজির শাহ কোন লোক গাইছো আমারে বলি দয়াল, কোনখানে তে আস প্রাণের মুর্শিদ রে। আরে দিন যায় আমার যেমন তেমন আরে নাজির আমার বাড়িতে বারে আমি বলে পুরা হরি মত রে, আমি বন পুরা হরি ইনির মত রে, আমার মন করে তালা প্রাণের নাজির শাহ রে, প্রাণের নাজির শাহ রে। আরে আমার জানের জান রে, তুমি কোন বনে লুকাইছো আমারে ভুলিয়া বাজার রে, কোনখানে তে আসো প্রাণের নাজির শাহ রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আইরে সাতক যেমন মেঘের হাসে, আরে দয়াল নাজির শাহ থাকে আকাশ পানে ছায়া, আমি এক নজর দেখি ইতে ছবি রে, এক নজর দেখি ইতে ছবি রে, আমার কান্দে পড়ার হিয়া প্রাণের নাজির শাহ রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার অসল তহরি টেনে নিয়া পাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বব পারের নাইয়া, আমার অসল তহরি টেনে নিয়া পাইয়া দয়াল নাজির শাহ, শুনছি তুমি বব পারের নাইয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন জল দিলে তাবার দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সহিয়া, আমার অন্তরে দুরন্ত জানা দেখাইলাম না খুইলা তালা, অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না কইলা তালা, জোরাও এসে প্রেমের পরশ দিয়া প্রাণের নাজির শাহ, শুনছি তুমি ভব পারের নাইয়া, আমার অসল তরি টেনে নিও বাইয়া দয়াল নাজির শাহ, শুনছি তুমি ভব পারের নাইয়া।
পড়েন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন তাহাজ্জুদের নামাজের টাইম হয়েছে, বিরতি হয়ে গেছে তাহাজ্জুদের। মেহেরবানি করে তাহাজ্জুদের প্রস্তুতি নিন সবাই, সবাই তাহাজ্জুদের প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। এখন তাহাজ্জুদ হবে। আমার কথা ব্যবহারে কেউ যদি ভুল বুঝে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন, কারণ আমি আমার মুর্শিদ ছাড়া, আমি আমার মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল খুঁজি না। আসসালামু আলাইকুম। আপনারা গিয়া ইচ্ছা মতো আল্লাহ রাসূল খুঁজেন উপরে দিয়া, আমি ভিতরটা কোথাও।